একটা কিক মারবো একেবারে কিন্তু বুঝিস তো আচ্ছা আসবে বললাম তো আসবে বন্ধু ওই যে মালটা ওই যে ওই যে ওই ওই বন্ধু ওই যে মালটা ওই যে ওই যে এই মালটা কথাই বল এই মালটা ওয়াও আ এই তুই সমস্যা কি কি সুন্দরী এক তো আমার পথ আটকালি যে সমস্যা তুমি দেখি কিছুই বোঝো না জানি জানি তুমি মনে করো কেতাবগন্ধের রতনী মেয়েও হতরের মেয়ে হও তাতে আমাদের কিচ্ছু যায় আসে না শুধু জানি তুমি আমার রানী

তোর একটা জিনিস ঠিক একটা চয়েস মানে চয়েস করছ ঠিক আছে আশেপাশে মানুষজন নাই আর যদি কোনো মানুষজন থাকতো কোনো টেনশন নাই কি সুন্দরী বলো বন্ধু ওটা নিয়ে দেখো পাশে একটা জঙ্গল আছে টাস করবি না ঠিক আছে কেন শুনো তোমার কি মির্কি বেরাম আছে নাকি হ্যাঁ চলো যাই আসো দোস্ত দেরি করিস না আমার টস হইতাছ না আসো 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 আসো